হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম আজকে। তো আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটা হলো, আপনারা অনেকেই শিম চাষ করতে চান, কিন্তু জাত এবং কোন জাতের আপনারা চাষ করবেন যা আপনারা খুঁজে পাচ্ছেন না। তো দর্শক, আপনারা যদি ছাদ বাগানে চাষ করতে চান তাহলে খাটো জাতের শিম চাষ করবেন, সারফান 17, সারফান 27 এবং সারি পারি এগুলো আপনারা চাষ করতে পারেন, এবং কেরালা এগুলো আপনারা চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হলো সারি শিম, এটা হলো সারফান 27। তো আপনারা যদি ছাদ বাগানে চাষ করতে চান তাহলে এরকম ছোট গাছ আপনারা চাষ করতে পারেন টবে, এবং ছাদ বাগানে চাষ করলে আপনারা খুবই উপকারিতা হবে। এবং মাচা সারেই আপনারা চাষ করতে পারবেন সারফান 27 এবং সারফান 3 এবং সারফান 13 এবং কেরালা। এগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনারা টপ সারে আপনারা চাষ করতে পারবেন এবং মাচা সারে আপনারা চাষ করতে পারেন। এক কিনারে মাটি দিয়ে আপনারা ছাদ বাগানে চাষ করতে পারেন এবং মিডিয়াম একটা টপ নিলেই আপনারা ভালো ফলন পাবেন। তো দর্শক, আপনারা যদি এই বীজগুলো খুঁজে না পান তাহলে আপনারা অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন এবং বীজ ঘরে আপনারা গিয়ে আপনারা নিয়ে আসতে পারেন। তো দর্শক, এগুলো ফলন খুবই সুস্বাদু খাইতে এবং ফলনগুলো অনেক ভালো হয়, আগাম সিম হয়ে থাকে। তো দর্শক, যদি আপনারা বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে চান তাহলে কেরালা এবং সারি ফারি এবং জারি এগুলো আপনারা চাষ করতে পারেন, তাহলে অল্পতে আপনারা ফলন পাবেন। এবং আপনারা যদি টবে ছাদ বাগানে চাষ করতে চান তাহলে আপনারা সারফান 3 এবং সারফান 13, সারফান 27 এগুলো আপনারা চাষ করতে পারবেন। ছোটো গাছের শিম হবে এবং মাছের সারে আপনার শিম হয়ে থাকবে। তো দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।